আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কারখানা থেকে একটি রাজকীয় মডেলের ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন গেট চলে যাবে একজন সৌদি প্রবাসীর বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। গেট দূর থেকে কিন্তু দেখা যাইতেছে অনেক সুন্দর ফিনিশিং, বাস্তবেও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং। আপনাদেরকে যদি দেখাই যে এখানে আমরা কত সুন্দর সুন্দর গোল্ডেনের ফিটিংস ব্যবহার করেছি এবং আমাদের হাতের ফিনিশিংগুলো খুবই সুন্দর। আমাদের যারা দক্ষ কারিগর আছে, দক্ষ মিস্ত্রি আছে, দক্ষ হেল্পার আছে, তা তাদের মাধ্যমে আমরা এই ধরনের গেটগুলোর ফিনিশিং করে থাকি। আসলে মিস্ত্রি যত ভালো হবে, মিস্ত্রির হাতের হাতের কাজও তত ভালো হবে। তো এই গেটটা চারটা স্তরের ফিনিশিং করতে হয়। অভিজ্ঞ লোক ছাড়া এই গেটগুলোর চার স্তরের ফিনিশিং কেউ করতে পারে না। তো three zero four grade welding rod দিয়ে আমরা এটা ফিনিশিং করেছি। আর গেটের পিছনে পুরা গেটটার ভিতরে আমরা শিট ব্যবহার করেছি, এক সাইড মিরর আর এক সাইড হচ্ছে ম্যাট। এটা হলো ম্যাট সাইড। আর সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিরর যে শিট, ওইটা ওই যে শাটারগুলো দেখা যাচ্ছে। তো গোল্ডেনের অ্যাক্সেসরিজগুলো আমরা নিয়েছি চায়না থেকে আনা ইম্পোর্টারের কাছ থেকে। আর যেই স্টিলের যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ one point five M M মাল স্টিল টেক। বাংলাদেশের সবথেকে দামি কোম্পানির মাল হচ্ছে স্টিল টেক। আমাদের ফিনিশিংটা যদি একটু দেখেন, এই যে আসতে চলে আসছে ফিনিশিংটা দেখে কত কত সুন্দর ফিনিশিং। যারাই আমাদের কাছ থেকে গেট নেবেন সবাই এই ধরনের ফিনিশিংগুলোই আমাদের কাছ থেকে পাবেন। যদি এরকম ফিনিশিং না পান মাল ফেরত দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ কোনো দুঃখ থাকবে না। দর্শক বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছেন স্টিল টেকের মাল, আসলে অনেক ভালো একটা মাল। বাংলাদেশের সমস্ত কোম্পানির মাল একদিকে এক পাল্লায়, স্টিল টেকের মাল আরেক পাল্লায়। স্টিল টেকের মাল অন্য অন্য মালের তুলনায় দশ থেকে বারো হাজার টাকা, এক লক্ষ টাকার মালের মধ্যে বেশি হয়। তো মাশাআল্লাহ এই ধরনের গেটগুলো আপনারা নিতে পারবেন ষোলোশো টাকা থেকে শুরু, আঠারোশো টাকা, উনিশশো টাকা এবং চোদ্দোশো টাকাও এই ধরনের গেটগুলো করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।